নমস্কার, হরে কৃষ্ণ। কৃষ্ণের একটি অত্যন্ত প্রিয় বাণী যা তিনি সব সময় সব ভক্তদের বলে এসেছেন যে সর্বদা অন্যের খুশিতে খুশি হও এবং অন্যের দুঃখে দুঃখিত হও। যখনই তোমার মধ্যে এই জিনিসটা চলে আসবে, তুমি এই জড় জগৎ থেকে বেরিয়ে এসে আধ্যাত্মিক শক্তি উপার্জন করতে পারবে। কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো মানুষ আমাদের পছন্দ হয়, কোনো না কোনো মানুষ আমাদের অপছন্দের থাকে। তাদের দুঃখ কষ্টেতে আমাদের কিছু আসে যায় না। কিন্তু না, প্রত্যেকটি মানুষের দুঃখ কষ্ট যখন আমরা উপলব্ধি করতে পারবো, তখনই কিন্তু আমরা আমাদের মনের যে অহংকার বোধ রয়েছে, আমাদের মনে যে খারাপ আত্মা রয়েছে, সেই খারাপটাকে আমরা ধীরে ধীরে বিনাশ করতে পারবো এবং আমরা আধ্যাত্মিক জগতের দিকে এগোতে পারবো। কিন্তু তার জন্য অনেক কষ্ট করতে হয়, কারণ অত সহজেও সবাইকে প্রিয় বলে গণ্য করতে পারি না, কারণ আমরা মানুষ আর আমরা সংসারের মধ্যে আবদ্ধ, তাই না? কিন্তু আপনি চাইলে এটা করতে পারেন। কিভাবে? আপনাকে এটা বুঝতে হবে যে হ্যাঁ, আমি যদি কিছু লাভ করি, তার সাথে সাথে আমার সাহায্যে যেন অন্যরাও লাভ করে। অন্যের ক্ষতি করে নিজের লাভ, এটা কখনোই আমাদের মনে আনা যাবে না। আমরা প্রত্যেকেই যেন চাই যে আমাদের যে উপকার হচ্ছে, সেই উপকারের সাথে যেন আরো কয়েকটা মানুষের উপকার হয়। ক্ষতি, অন্যের সুখে সুখ কিংবা অন্যের দুঃখে দুঃখী নাই হলাম, কিন্তু অন্যকে কষ্ট নিজে থেকে, মানে আমার দিক থেকে কোনো রকম দুঃখ কষ্ট দেওয়া, এটা আমাদেরকে নিজেদেরকেই শুধরে নিতে হবে। কারণ এটা হচ্ছে এমন একটা মনের মানসিকতার যে প্রত্যেকটা আপনি যদি এরকম করতেই থাকেন তবে কিন্তু আমরা কৃষ্ণের কাছে কখনোই পৌঁছে যেতে পারবো না এবং তার দেখানো পথ আমরা কখনোই অনুসরণ করতে পারবো না। সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমাদেরকে মানুষকে ভালোবাসতে হবে এবং তাদেরকে বুঝতে হবে। এরকম একটা গল্প শোনো, আহ কাহিনী রয়েছে, যেটা হলো একজন ব্যবসায়ী, সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছে এবং এক ভিক্ষুককে দেখে তার খুবই মন চঞ্চল হলো এবং সে চাইলো যে তার চালের ব্যবসা ছিল, সেই চালের কিছুটা অংশ সেই ভিক্ষুককে দেবে এবং সে যেন এইভাবে রোজ রোজ না রাস্তায় এসে ভিক্ষা করে, তাকে সাহায্য করতে চেয়েছিল। সেও সাহায্য পেতে চাইলো, আর বললো যে ঠিক আছে, কিন্তু আমি কি পারবো? তখন ব্যবসায়ী বললো হ্যাঁ, তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে। এই বলে কিছুটা অংশ চাল সে তাকে দিল এবং সে বেশ ভালো উপার্জন করলো। আহ এবং সে বলেছিল যে তোমার তুমি যে লাভ করবে তার টেন পার্সেন্ট আমাকে দেবে। উম তো সে তো তখন বলেছিল হ্যাঁ ভিক্ষুক যে ঠিক আছে দেবো, কিন্তু একসাথে অনেকটা লাভ হওয়ায় সে তো মানে খুবই আনন্দিত, এত টাকা আমি কিছুতেই দেবো না বলে সে তো আর ব্যবসাও করছে না, এদিকে অনেক টাকা পেয়েছে, বলছে এটাতে আমার চলে যাবে। এই বলে আহ মোটামুটি কিছুদিন তো বেশ চলে গেল, আবার তার কাছে হাত খালি। হঠাৎ একদিন আবার রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় সেই ভিক্ষুককে দেখে বলল আহ যে কি হলো, তোমাকে তো আমি এত কিছু দিয়েছিলাম, তুমি আবার ভিক্ষে করছো? যে তখন বললো আমি সত্যি সেদিন লাভ করেছিলাম কিন্তু তোমাকে দিইনি। এই।